একটা প্রবাদ আছে জানো তো, হাতি যখন কাদায় পড়ে চামচিকিতেও লাথি মারে। সত্যিই তাই। আজকে পৃথির যখন এরকম একটা পরিস্থিতি যেখানে ওর নিজের পার্সোনাল লাইফ, ওর ক্যারেক্টার সবটাই সোশ্যাল মিডিয়ার মার্কেটে এইভাবে নোংরাভাবে কেউ একজন তুলে ধরছে, সেই জায়গায় দাঁড়িয়ে পৃথির এক্স, যেটা কিনা অনেক পাস্ট, যেটাকে ছেড়ে ঝেড়ে দিয়ে ও অনেকটা সামনে মুভ অন করে গেছে, যেটার সাথে ওর এই মুহূর্তে কোনো রকম কানেকশান নেই, সেই পাস্ট শুভজিৎ, সেই পাস্ট শুভজিৎ সেও ঝোপ বুঝে কোপটা মারলো। আজকে ও একটা ভিডিও করেছে, নিশ্চয়ই তোমরা দেখে নিয়েছো, ওয়াইটিতেও দেখেছো, আমিও দেখেছি, আমি দেখেছি অনেকক্ষণ আগেই, আমি ভিডিও করার সময় পাইনি তাই জন্য। তো ওয়াইটিতে দিয়েছে, এফবিতে দিয়েছে, এবং সেখানে কিছু কথা না বলে পারলাম না, তাই জন্য কিছু কথা বলেছে। বংরন মানে রনকে মিন করে কিছু কথা বলতে গিয়ে পৃথির ক্যারেক্টার নিয়ে আবার প্রশ্ন তুলেছে এবং নিজেকে অনেক বড় জায়গায় দেখানোর চেষ্টা করেছে। এটাকে নাকি বলে ভালোবাসা। আবার এই শুভজিৎই আবার বলছে যে ভালোবাসার মানুষটি নাকি ওর জন্য মরে গেছে, মানে পৃথি ওর জন্য মরে গেছে, বাট ভালোবাসাটা ওর ভেতরে বেঁচে আছে। তা বলি কি ভাই, তোকে একটা কথা বলছি শুভজিৎ, যে ভালোবাসার মানুষটি যদি মরে গিয়ে থাকে, শুধু ভালোবাসাটা যদি তোর হৃদয়ে থেকে থাকে, তাহলে সেই মানুষটি পিকটা তোর ডিপিতে কেন রেখে দিয়েছিস এখনো? শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্য? এটাকে ভালোবাসা বলে? যে মানুষটি তোর থেকে আলাদা হয়ে গেছে, যে নতুন জীবন শুরু করেছে, তারপরেও তুই সমাজের সামনে, সবার সামনে ওই মেয়েটিকে ছোট দেখানোর জন্য ওর পিকটাকে তুই তোর ডিপিতে রেখে দিয়েছিস, সেটা এফবি হোক, সেটা ওয়াইটি হোক, যেখানেই হোক, তুই সব জায়গায় রেখে দিয়েছিস কেন? এই তোর ভালোবাসা। মানুষটি নাকি তোর তোর জন্য মরেই গেছে, ভালোবাসাটা নাকি শুধু তোর হৃদয় বেঁচে আছে। তা হৃদয়ে তুই বাঁচিয়ে রাখতিস, হৃদয়ে তুই বাঁচিয়ে রাখতিস, তুই সমাজের সামনে মেয়েটিকে ছোট করার জন্য ডিপিতে তোর আর ওর পিকটা কেন রেখেছিস কেন? এই প্রশ্ন বহু ভিউয়ার্সরা বহুবার করেছে, এর কোনো সদ উত্তর নেই। এর উত্তর একটাই, প্রচুর নাকি ভালোবাসে, এটাকে ভালোবাসে, এটাকে ভালোবাসে। তুই ভিডিও শুরুটাতে বললি রনকে, রনকে বললি যে আমাকে ছেড়ে চলে গেছে, সে যে তোমাকে ছেড়ে যাবে না সেটা তুমি ভাবলে কি করে? তোকে ছেড়ে গেছে কবে, কত বছর আগে? তখন পৃথির বয়স কি ছিল? এইরকম অল্প বয়সে চোদ্দো পনেরো ষোলো বছর বয়সে ছেলে মেয়ে সবাই এরকম বহু এরকম অনেক সম্পর্ক তাদের জীবনে আসে, সবটা কিন্তু এক্সিস্ট করে না কজনের, কারণ প্রপার প্রপার মানুষটি কিন্তু ওই টাইমে আমরা ওই আমাদের যা এজ থাকে ওই এজে আমরা কিন্তু বুঝতে পারি না এই মানুষটি আমার জন্য পারফেক্ট কিনা, যার জন্য ওই রিলেশানগুলো স্টে করে না আমাদের লাইফে। আর ভালো মানুষ তো এখনকার দিনে পাওয়াই যায় না, যদিও মেয়েরা বয়সের তুলনায় অনেক অ্যাডভান্স ম্যাচুরেট হয়ে যায়, তারপরেও মানুষের বোঝার তো একটা ক্ষমতা দরকার। ওই তেরো চোদ্দো বছর বয়সে একটা মেয়ে কি বুঝবে বা একটা ছেলেই বা কতটুকু বুঝবে? তো ওই মুহূর্তে ওর প্রীতির মনে হচ্ছে এটা প্রীতির লাইফের ভুল ছিল, ও তুই হয়তো ওর জন্য পারফেক্ট ছিলি না, যার জন্য তোদের মধ্যে ব্রেকআপ হয়ে গিয়ে ও নিজের লাইফে বেশ কিছুটা সময় পরে আবার মুভ অন করেছিল। কিন্তু তুই কি পেরেছিস? তুই কি সরেছিস? তুই যেখানে এত ভালোবাসিস ওকে, এত ভালোবাসিস, তাহলে সেখানে সেই ভালোবাসা তোর বুকে, তোর হৃদয় নাকি স্মৃতি হয়ে আছে, অথচ সেই মেয়েটিকেই তুই বারবার বারবার যখনই সুযোগ পাস তখনই নোংরাভাবে নোংরা নোংরা কথা বলিস। এর আগে বহুবার বলেছিস এই মেয়েটিকে তুই প্রচুর ভালোবাসতিস আর কি, এই মেয়েটি তোকে ঠকিয়েছে, তোকে ইউজ করেছে, বহুবার বলেছিস। প্রুফ আছে? প্রুফ আছে। আর এগুলো সোশ্যাল মিডিয়ায় বলে কি হবে? সোশ্যাল মিডিয়ায় কি তোকে কোনো জাস্টিস দেবে? আজকে যেখানে এতগুলো বছর হয়ে গেছে তোরা আলাদা হয়ে গেছিস, আজকে মেয়েটির অন্য একটা সম্পর্কে ছিল, তুই সবই জানিস, তারপরে আবার তুই নাটক করে বলছিস যে কেউ বলছে এদের নাকি বিয়ে হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে, আমি সঠিক জানি না, আমার কাছে তোমরা কেন এসএসগুলো পাঠাও, আমাকে কেন মেসেঞ্জারে তোমরা মেসেজ করে জিজ্ঞেস করো? যারা তোকে মেসেঞ্জারে মেসেজ করে জিজ্ঞেস করে কিংবা যারা তোকে এসএসগুলো পাঠাচ্ছে, তুই তাদেরকে কি রিপ্লাই this? তুই সেগুলোকে পুষে রাখিস কেন? তুই ব্লক করে দিতে পারতিস যে তুই যখন বলছিস এই ভিডিওটা আমার সেই কারণেই করা, যে দেখো প্রীতির সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমাকে এইসব বিষয় নিয়ে প্রশ্ন করো না, করবে না আর কি। তোকে কজন প্রশ্ন করে? অল ওভার সোশ্যাল মিডিয়ার সবাই জানে যে প্রীতির সঙ্গে তোর কোনো সম্পর্ক নেই, প্রীতি রনের সঙ্গে রিলেশনে ছিল সেটাও সবাই জানে। তোকে কে রে মেসেজ করে তুই প্রুফ হিসাবে তুলে ধরেছিস? এই তোর মতো কিছু মানুষই তোকে মেসেজ করে। যখন তুই জানিস যে এটার উত্তর তোর কাছে নেই, তুই তাদেরকে সেই উত্তরটাই দিয়ে দিতিস যে আমার সাথে তো কোনো রকম রিলেশন নেই বহু বছর আগে থেকে, আমি এই বিষয়ে কিছু জানি না, হয়ে যেত, কিংবা ব্লক করে দিতিস। তুই সেটা না করে তুই প্রমাণ এখানে সোশ্যাল মিডিয়ার মার্কেটে তুলে এনেছিস যে দেখো আমাকে এরা এইসব বলে, তাই জন্য আমি ভিডিওটা করছি। কেন তুই তাদেরকে যারা তোকে পার্সোনালি মেসেঞ্জারে মেসেজ করে যে দুজন একজন দুটো দেখিয়েছিস তুই মাত্র, সেই দুজনকে তুই পার্সোনালি উত্তর দিতে পারিসনি, সেই দুজনকে উত্তর দেওয়ার জন্য তোর লাখ লাখ মানুষের সামনে এসে প্রীতির চরিত্রটাকে তুলে ধরতে হয়েছে, তাই না? এই হচ্ছে তোদের মতো তোদের মতো ছেলেদের ভালোবাসা, যারা ভালোবাসার নাম নিয়ে নিজেদের পকেটের পয়সা ভরতে চায়। জানিস তো তোর দক্ষতা কতটা, জানিসই তো প্রীতির নামটা নিলে পরে তুই ভাইরাল, তোর সেই ভিডিও ভাইরাল, তোর সেই ভিডিও ধরে পয়সা আসবে। তা না হলে বহু বছর ধরে তুইও সোশ্যাল মিডিয়ার মার্কেটে আছিস, বহু চেষ্টা করছিস, কিন্তু কিছুই হয়নি, কিছুই করতে পারিসনি, বুঝতে পারিস? সবাই এই মেয়েটিকে ভাঙিয়ে তোরা নিজেদের জায়গা তৈরি করতে চেয়েছিস। কেউ তোরা প্রকৃত ভালোবেসেছিস? যে ভালোবাসবে না, যে ভালোবাসবে সে কখনো সেই ভালোবাসার মানুষটিকে অসম্মান করবে না। তাকে সে পাক বা না পাক, সে নীরবে দূরে সরে যাবে, তার ভালোবাসার স্মৃতি সে হৃদয়ে বাঁচিয়ে রাখবে। আর তুই এত বড় বড় যে কথা বলছিস না, তুই যে বলছিস মানুষটি মরে গেছে, তার ভালোবাসা আমার হৃদয়, ভালোবাসাটা আমার হৃদয় রয়ে গেছে, তা বাস কয়েক মাস আগে বোধ হয়, দু তিন মাস আগে তোর ভিডিও দেখছিলাম, প্রি ওয়েডিং শ্যুট করেছিস। তা বলছি প্রি ওয়েডিং শ্যুট করলি, আবার এদিকে এখন বলছিস যে এই ভালোবাসা তোর তোর হৃদয় রয়ে গেছে। তাহলে বর্তমান যে বর্তমান তোর জীবনে এসেছে, যার সঙ্গে তোর প্রি ওয়েডিং শ্যুট করলি, সেই বর্তমানকে তুই ঠকাচ্ছিস না? তার মানে ওই মেয়েটাকে তুই ঠকাচ্ছিস তো, কারণ তোর মধ্যে তো তোর সেই এক্স রয়ে গেছে, তুই তো তাকেই ভালোবাসিস, তুই তো তাকে ভুলতেই পারছিস না, তোর কোনো ডিপির জায়গা থেকে তুই তার পিক সরাতে পারছিস না। তাহলে প্রেজেন্টে যে মেয়েটিকে তুই স্বপ্ন দেখাচ্ছিস, তোর জীবনে তোর অর্ধাঙ্গিনী করার যে স্বপ্নটা তুই দেখাচ্ছিস, তুই তো সেই মেয়েটিকে মানে জেনে বুঝে শুরু থেকেই ঠকাচ্ছিস। তাহলে তুই কি করছিস? তুই কি করছিস? প্রীতি যদি তোর সাথে খারাপ করে থাকে, তুই তার চার গুণ বেশি খারাপ করছিস ম্যাচুয়েট বয়সে এসে এই মেয়েটির সাথে। মানে কত ভদ্র তাই না তোরা? তোরা এত ভদ্র, এত ভদ্র যে সব দোষ এখন প্রীতির। আবার কি কথা বললি, তুমি সোনা দিয়েছো, তুমি ওর দিদিকে জায়গা কিনে দিয়েছো, সোনার চেন দিয়েছো, অমুক দিয়েছো, তমুক দিয়েছো, আমিও তো দিয়েছিলাম। কি দিয়েছিলি? তোর বয়স কত ছিল? কোথা থেকে তুই পয়সা পেয়েছিস? তুই তখন কি ইনকাম করতিস? তোর তখন বয়স কি ছিল? তোরা তখন দুজনেই স্কুলে পড়িস, এইট নাইন টেনে পড়িস, তুই তখন কোথা থেকে সোনা দানা দিয়েছিস? তুই তখন কি ইনকাম করেছিস? চুরি করেছিস? তারপরে তুই ক্রাইম করে তারপরে সোনা দানা দিয়েছিস? বললেই হয়ে গেল না? নিজেকে একদম হিরো হিরো একটা ভাব, যে নিজেকে আমি হিরো মনে করি। হিরো ভিউয়ার্সদেরকে উত্তর দেওয়ার জন্য একটা মেয়ের চরিত্র নিয়ে কথা বলে দিল। তারপরে এই মেয়েটার চরিত্র নিয়ে শুরুতেই কথা বলার পরে তারপরে বলছে যে রনকে বলছে ভালোবাসলে এইসব কেন বলছো, ভালোবাসলে কখনো কাদা ছেটাতে নেই। তুই কি করেছিস রে? তুই কি সাধু? তুই সাধু পুরুষ? তুই তো একদম সুযোগের সদ্ব্যবহার করে দিলি। তুই জানিস এই প্রীতি মেয়েটি যাই করিস না কেন চুপ করে থাকবে, তোর বিষয় তো অন্তত চুপ করে থাকে, তোর দিকেও ফিরেও তাকায় না। তুই এর আগেও বহুবার এরকম বহু কথা বলেছিস, বহুবার বহু কথা এর আগেও বলেছিস। যখন এর আগেও প্রীতির ননদকে রিলেট করে তুলকালাম হচ্ছিল, তখনও তুই চুপ করে থাকতে পারিসনি, তোর কিন্তু তখনও কথা বলতে হয়েছে। এবং তুই তখন বলেছিস যে প্রীতির মানে ননদ যে ছিল আর কি, রনের যে দিদি, সে নাকি তোকে কমেন্ট করেছে, তোকে কমেন্ট করে এই বলেছে সেই বলেছে, সেটা তুই তাকে পার্সোনাল উত্তর দিতে পারিসনি বা কমেন্ট সেকশন ধরে তার মেসেঞ্জারে গিয়ে উত্তর দিতে পারিসনি, তোকে পুরো একটা গোটা ভিডিও বানিয়ে লাখ লাখ ভিউজ নিয়ে তোকে উত্তর দিতে হয়েছে। ফায়দা লোটার চেষ্টা করছিস তাই না? তার আগেও তার আগেও তুই বহুবার, কারণ তোর কোনো ভিডিওতে ভিউজ হয় না তো, তুই যখন প্রীতির ছবিটা ইউজ করিস, প্রীতির কথা ইউজ করিস, টাইটেলে ওর নামটা দিস, তখনই তোর ভিডিওগুলো ভাইরাল হয়। তুই এর আগেও বহুবার এই প্রীতিকে নিয়ে অনেক কিছু বলেছিস। আবার তুই বলিস ভালোবাসিস, তুই রন এরা ভালোবাসার মানে বুঝিস? ভালোবাসা কাকে বলে বুঝিস? বুঝিস তোরা ভালোবাসা কাকে বলে? তোর সঙ্গে প্রীতির যে রিলেশনটা ছিল, আমার আজকের এজে এসে যতটুকু মনে হয় সেটা হলো একদম অল্প বয়সের করা একটা ভুল। অল্প বয়স মানে একদম বাচ্চা বয়সের করা একটা ভুল। সেই জায়গা থেকে পরিবার পরিজন তো এগুলোকে মানতে চাইবেই না। সেখান থেকে মেয়েটি যখন একটু বড় হয়েছে, বড় হয়েছে, তখন ও সরে এসেছে। কেন সরে এসেছে? এমনি এমনি তো সরে আসেনি। তুই যদি এতই ভালো হতিস নিশ্চয়ই এমনি এমনি সরে আসতো না। রিয়েল ভালোবাসা যদি তুই ওকে দিতিস, ওর লাইফে তখন দ্বিতীয় কোনো পুরুষ ছিল না, তাহলে সরে কেন আসলো? কেন সরে আসলো? তার তো কোনো কারণ আছে।
সেই কারণ তুমি বলবা না, তুমি শুধু খোঁচাবে মেয়েটিকে, তাই না? তারপরে প্রীতির লাইফে এই যে রন এসেছিল, রনকে কিন্তু প্রীতি মন দিয়ে ভালোবেসেছে, শুধু মন নয়, ও সবটুকু দিয়েই ভালোবেসেছে, সেখানে কিন্তু কোনো ফেক ছিল না। আর এই যে বড় বড় কথা বললি না, আমাকেই ছেড়ে দিয়েছে আর তোমাকে ছাড়বে না, তোকেই ছেড়ে দিয়েছে, তোর সঙ্গে কি রেজিস্ট্রি করেছিল, তোর সঙ্গে কি ও রিলেশনে ছিল, তোর সঙ্গে কি ও সংসার করেছে, কদিনের সম্পর্ক ছিল তোর সঙ্গে ওর? আর এই যে রিলেশন, এই যে রনের সাথে ওর সম্পর্কটা ওদের শুধু নিজেদের মধ্যে ছিল, সীমাবদ্ধ ছিল এমন না, ওদের ফ্যামিলি, ওদের বিয়ের ডেট ফাইনাল হয়ে গেছিলো, বিয়ের কার্ড সেটাও ছাপা হয়ে গেছিলো, কিন্তু ওদের ভাগ্যে অন্য কিছু লেখা ছিল, যার কারণে ওদের সোশ্যাল ম্যারেজটা হয়নি। আর ওই পরিবারটি মেয়েটিকে ব্যবহার করে নিজেদের মানে স্বার্থ চরিতার্থ করতে চেয়েছিল, যার কারণে এদের এরা কোনো রকম ইনিশিয়েটিভ নেয়নি বিয়েটাকে নতুন করে করানোর। শুধু এদের কাছে অজুহাত, এটা অজুহাত, বাধা পড়েছে এখন বিয়ে হবে না, এটা শুধু অজুহাত। আর ওই অজুহাতটাকে হাতিয়ার করে এই ছেলে মেয়ে দুটোকে কী করে আলাদা করে দেওয়া যায় সেই প্ল্যানটাই এরা করে গেছে এবং এরা ফাইনালি সাকসেসফুল হয়েছে এই ছেলে মেয়ে দুটোকে আলাদা করার। আমার মনে হয় না কোনো পরিবারের তরফ থেকেই সেইভাবে ওদেরকে প্রেশার দিয়েছিল যে সোশ্যাল ম্যারেজ করতে হবে। রনের পরিবার তো বাদই দাও, প্রীতির পরিবারের তরফ থেকেও বোধহয় দেয়নি, কারণ আমাদের মতো সাধারণ ফ্যামিলিতে ভালোবাসা কোনো অপরাধ নয়, আমরা ভালোবাসতেই পারি। সেখানে রেজিস্ট্রিও হয়তো হয়ে যেত, কিন্তু রেজিস্ট্রি হয়ে কখনোই আমাদেরকে এটা অ্যালাউ করতো না সেই ছেলেটির সঙ্গে আমি একই বাড়িতে থাকবো, দিনের পর দিন স্বামী স্ত্রীর মতো সংসার করবো, কোনো দিনও অ্যালাউ করতো না, কোনো দিনও। তার জন্য আগে সোশ্যাল ম্যারেজটা করতে হতো, সেটা এরা করেনি। আর সত্যি কথা, একটা তো কথা বাস্তব যে আজকে এই যে এই যে যারা ভালোবাসার নমুনার কথা বলে, যেমন শুভজিতের কথা বলছি, রনের কথা বলছি, এই যে এরা এই তোমার জন্য তোর এই করেছিলাম, তোমার জন্য ওই করেছি, আমি এই করেছি বলে তুমি আজকে এই জায়গায় এসেছো, এই যে এরা বলে, এদের তিন বছর চার বছরের রিলেশান, এরা একসঙ্গে লিভিংয়ে থাকে, তারপরে যখন ব্রেকআপ হয়ে যায় তখন এ ওকে কাদা ছোড়াছুড়ি করে, চরিত্র নিয়ে মানে কালিমাময় করে তোলে। সেইখানে দেখবে প্রত্যেক দিন কত কাপেল, কত ম্যারিড কাপেলদের ডিভোর্স হচ্ছে। যারা ইনফ্লুয়েন্সার নয় আমি তাদের কথা বলছি, সবাই তো ইনফ্লুয়েন্সার নয়, পুরো ভারতবর্ষে দেড়শো কোটির ওপরে মানুষ, কজন আর ইনফ্লুয়েন্সার, ক কোটি মানুষ আর ভারতবর্ষে ইনফ্লুয়েন্সার, তো সবাই তো আর সেটা নয় যে কন্টেন্ট ক্রিয়েটার। সেখানে প্রচুর মানুষের প্রত্যেক দিন দেখবে দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, তিরিশ বছর সংসার করার পরও কোনো না কোনো রিজনের জন্য এসে তাদের এই টাইমে এসে গিয়ে তাদের ডিভোর্স হচ্ছে। অথচ ডিভোর্স, সব ডিভোর্স মানে এই নয় যে সেই ডিভোর্সের অ্যালুমিনি ডিমান্ড করছে, কেস চলছে, সবার হয় না, অনেক ডিভোর্স মিউচুয়ালিও হচ্ছে, মিউচুয়ালি ডিভোর্সও হয়ে যাচ্ছে। কখনো দেখেছো এটা নিয়ে কেউ কাউকে মানে একটা কথা বলেছে, সোশ্যাল মিডিয়ার মার্কেটে এসে কারো এগেনস্টে কোনো কথা বলেছে? কখনো দেখবে না। ইনফ্লুয়েন্সারদের বাইরে যারা আছে, বহু ইনফ্লুয়েন্সারও আছে, তারাও এটা করে না। কিছু এরকম ছাপোষা ইনফ্লুয়েন্সার, ছাপোষা কন্টেন্ট ক্রিয়েটার যারা নিজেদেরকে অনেক বড় হনু মনে করে, তারাই বলে এই ভালোবাসেছি, এই করেছি, সেই করেছি, আজকে আমাকে ব্যবহার করেছে, অমুক করেছে, তারাই ভালোবাসার প্রমাণ দর্শকদের সাক্ষী রাখতে চায়, বুঝতে পেরেছে? অথচ প্রত্যেক দিন এরকম বহু মানুষ আজকে পনেরো কুড়ি বছর সংসার করার পর তাদের মধ্যে ভালোবাসা তৈরি হয়নি, তাদের মানে বাচ্চা কাচ্চা আছে, এতগুলো বছর একসঙ্গে থেকেছে, একে অপরের পাশে থেকেছে, তারপরে কোনো কারণে অ্যাডজাস্ট হয়নি, তাদের ডিভোর্স হয়ে হয়েছে আর কি। এবং তারা শুধুমাত্র ডিভোর্স হয়েছে তারা নীরবে নীরবে তারা ডিভোর্স করে সরে গেছে, কেউ কারো এগেনস্টে একটা কথাও বলেনি। সেখানে কি কারো কোনো দোষ ছিল না? দুজনের মধ্যে হয় দুজনেরই দোষ ছিল, তা নাহলে কারো বেশি কারো কম ছিল। কিন্তু এই ইনফ্লুয়েন্সাররাই, এরাই একমাত্র পাবলিকের সামনে এই বিষয়টাকে আনবে, এদেরকে কন্টেন্ট করতে হবে এবং এটা দিয়ে এদেরকে ইনকাম করতে হবে। তার শুধু ইনকাম আর কন্টেন্ট নয়, মানে মাপকাঠিতে মানে তোলা, মানে ওই পাল্লা বাটখারা নিয়ে বসে যে আমি কতটা করেছি দেখো, আমার জন্য তোমার এটা হয়েছে, মানে ও কার দিকের ওজন কতটা ভারী সেটা পাল্লা বাটখারা দিয়ে এরা মাপ মানে মাপতে বসে যে কার দিকের ওজন কতটা ভারী। মানে ধিক্কার জানায় এই ধরনের মেন্টালিটি কন্টেন্ট ক্রিয়েটার নামক ভালোবাসার মানুষগুলোকে। এরা অ্যাকচুয়ালি কি ভালোবাসে? ভালোবাসা ওয়ার্ডটাই এরা বোঝে না। ভালোবাসা এদের কাছে একটা প্রহসন, ভালোবাসা মানে এদের কাছে কি বলতো একটা খেলনা, একটা কন্টেন্ট। যদি সেটাই না হতো না আজকালকার দিনে, আমি বারবার বলবো, আগেও বলেছি এখনও বলছি, এখনকার ছেলেমেয়েরা আমরা সেলিব্রিটি নই। আমরা দু পয়সা আয় করি ভিডিও করে, তার মানে আমরা সেলিব্রিটি নই। আমাদেরকে বড় বড় ম্যাগাজিনে রাখা হয় না। ব্র্যান্ড প্রমোশন যারা করছে এই যে কন্টেন্ট ক্রিয়েটাররা, তো সেই ব্র্যান্ড প্রমোশন একটা আলাদা জিনিস, কয়েক হাজার টাকার বিনিময়ে ব্র্যান্ড প্রমোশন হচ্ছে, এই এই লিমিটে আমাদেরকে বড় স্ক্রিনে বা টিভিতে আমাদেরকে দেখানো হয় না, কিংবা মানে সারা দেশের মধ্যে আমরা দেশ বিদেশে আমরা এমন সেলিব্রিটি নই যে দেশ বিদেশে নিউজ চ্যানেলে আমাদেরকে দেখানো হয়, আমরা হাইলাইটেড হই, আমরা আমাদের প্রচুর সিকিউরিটি থাকে, সিকিউরিটি ছাড়া আমরা বেরোতে পারি না, আমাদের একটা অটোগ্রাফের প্রচুর দাম আছে, এরম নয়। আমরা সেই জায়গায় নিজেদেরকে নিইনি। সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার মানে আমরা সেলেব নই, এটা এই ইনফ্লুয়েন্সাররা ভুলে যায়। তারা নিজেদেরকে অনেক বড় সেলিব্রিটি মনে করে এবং তারা মনে করে সেলিব্রিটিরা যেমন সম্পর্ক তাদের কাছে তৈরি করা, ভাঙা, নতুন সম্পর্কে যাওয়া কোনো ব্যাপার নয়, লিভিং রিলেশন তাদের কাছে কোনো ব্যাপার নয়, এরাও মনে করে ঠিক তাই। সেই জন্য এরা সব কিছু করতে পারে। এদের সোশ্যাল ম্যারেজ করার সময় নাকি পয়সাই থাকে না, সেটাও কন্টেন্ট করতে হবে বলে মানে ঢাকে ঢোলে বাড়ি দিয়ে সোশ্যাল ম্যারেজটা করতে হবে। আগে পরে সবই কন্টেন্ট করতে পারে, একসঙ্গে থাকছে খাচ্ছে ঘুরছে ফিরছে সব কন্টেন্ট হতে পারে, কিন্তু বিয়েটা আলাদা কন্টেন্ট হবে। বিয়েতে আমি যদি পাঁচ লাখ খরচা করি আমাকে তিরিশ লাখ তুলতে হবে, সেই রকমভাবে আমাকে বিয়ে করতে হবে। তার বিয়েটা যতটুকু নিয়ম হোক বা না হোক, শো অফ ব্যাপারটা রাখতে হবে, তার থেকে লক্ষ কোটি গুণ বেশি। বিয়েতে নিয়ম রক্ষা হোক বা না হোক, ক্যামেরাম্যান ফোকাস করো, লক্ষ লক্ষ হাজার হাজার ক্যামেরাম্যান থাকতে হবে, তবেই তো ইনকামটা আসবে। শুধু আমরা খাবো তা নয়, আমাদের কাছের যেসব ইনফ্লুয়েন্সার বন্ধু বান্ধবরা আছে তারাও খাবে আমাদেরকে বেচে, আমাদের বিয়ে বেচে। এদের মেন্টালিটি এখন এত চিপ হয়ে গেছে বলে সমাজের পরিস্থিতি এখন এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এখন ভালোবাসার কোনো মূল্য নেই, সম্পর্কের কোনো মূল্য নেই। আর এই ধরনের এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটার নামক ভালোবাসার মানুষ, যারা ভালোবাসাকে পাল্লা বাটকারায় মানে মাপছে, তোলানামা করছে, আমিও এই দিয়েছি, তুমিও দিয়েছিলে, আমাকেই ছেড়ে দিয়েছে, তোমাকে ছাড়বে না। এরা নাকি রিয়েল ভালোবাসে। এরা আবার বলছে মানুষটা মরে গেছে, ভালোবাসাটা হৃদয়ে বেঁচে আছে। তোর হৃদয় বলে কিছু আছে? আমার তো মনে হয় না তোর হৃদয় বলে কিছু আছে। তোর যদি হৃদয় থাকতো আজকে এই কাজটা তুই করতিস না। দেখবি প্রচুর ছেলে মেয়ে আছে যারা ভালোবেসেছে, কোনো কারণে তারা এক হতে পারেনি, কিন্তু তারা হয়তো পরিস্থিতির শিকার, পরিস্থিতির জন্য দুজনকে নতুন জীবন শুরু করতে হয়েছে, কিন্তু কেউ কাউকে ভোলেনি, কেউ কাউকে অসম্মান করেনি, নতুন জীবনটাও তারা অ্যাকসেপ্ট করেছে, তার প্রতিও তারা দায়িত্ব কর্তব্য পালন করছে, কিন্তু রিয়েল ভালোবাসাটাকে তাকে তারা ভেতরে রেখেই দিয়েছে। একটা ওয়ার্ড তাদের মুখ থেকে শুনবি না, তাকে অসম্মান করার মতো বা তাকে নিয়ে একটা আলোচনা সমালোচনা শুনবি না। তোরা তোরা ভালোবাসার নমুনা দিস, একটা অন্য মেয়ের সাথে প্রি ওয়েডিং শ্যুট করছে, আর আরেকদিকে প্রীতিকে বলছে ভালোবেসেছি, ভালোবাসাটা আমার হৃদয় রয়ে গেছে। ধিক্কার জানাই তোদের মতো তোদের মতো মানুষজন আছে বলেই আজকে ভালোবাসার জায়গা এখানে হয়েছে। ভালোবাসা এখন টেকিন ফর গ্রান্টেড, ভালোবাসা এখন জাস্ট ইউজ অ্যান্ড থ্রো হয়ে গেছে, ভালোবাসা বলে কিছু হয় না। তোদের জন্য ভালোবাসার সমীকরণটাই চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, এইটুকুই ছিল আমার শুভজিৎকে নিয়ে বলা কথা। ইচ্ছে ছিল শুভজিতের যে কথাটুকু ছোট্ট ভিডিওই করেছিল ওর কথাটুকু তুলে ধরবো, তারপরে ভাবলাম প্রচুর রিউজ কন্টেন্ট এখন দিচ্ছে, প্রয়োজনটা কি দরকার নেই অন্যের কন্টেন্ট আর কি ইউজ করার, নিজের মতো করেই বলি। যাই হোক, যেটা দেখলাম কিছুক্ষণ আগে প্রীতি একটা কমিউনিটি দিয়েছে, ও একটা মানে বছরের শ্রেষ্ঠ সম্মান আর কি দু হাজার পঁচিশের আর কি শ্রেষ্ঠ সম্মানে পুরস্কৃত হতে চাইছে, একটা কমিউনিটি চাইছে, মানে ইনভিটেশন পেয়েছে আর কি, চাইছে না, ইনভিটেশন পেয়েছে পেয়েছে যেখানে ওকে আমন্ত্রণ জানানো হয়েছে, কন্টেন্ট সেরা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে ওকে আমন্ত্রণ জানানো হয়েছে, ওকে সেখানে সম্মানিত করা হবে। কালকে সেই দিনটা নিশ্চয়ই সেই ব্লগ আসবে। হ্যাঁ অবশ্যই, যখন মানুষ ওপরে ওঠে অনেক মানুষ ঘেউ ঘেউ করে পেছন থেকে ঘেউ ঘেউ করে নামিয়ে দেওয়ার চেষ্টা করে। এখন সব দোষ তোমারই, সবাই ধোয়া তুলসী পাতা, একমাত্র তুমি হচ্ছে গিয়ে ওই মানে তুমি কি বলো তো গঙ্গা জল, যেখানে সবার নোংরামিটা পরিষ্কার হয়, এটাই হচ্ছে ঘটনা। তো সবাই এখন ধোয়া তুলসী পাতা, সে শুভজিৎ হোক আর সে রন হোক, সবাই ধোয়া তুলসী পাতা, শুধু তুমি খারাপ। তো ঠিক আছে, তুমি যখন খারাপ আর ভালো হওয়ার প্রয়োজন নেই, নিজের কাজে ফোকাস করো, নিজের লাইফটাকে এগিয়ে নিয়ে যাও, এটুকুই বলবো। আর এই যে এই যে তুমি দিনে দিনে মানে এই সমস্তদের কাছ থেকে যখনই সরে এসেছো, দেখো তুমি তোমার লাইফে কত কিছু অ্যাচিভ করতে পারছো, তুমি তোমার লাইফটাকে কোথায় নিয়ে যাচ্ছ, কত ওপরে নিয়ে যাচ্ছ, কত ভালো ভালো জায়গায় তুমি নিজেকে নিয়ে পৌঁছাচ্ছ, কত কিছু তুমি তোমার লাইফে আর্ন করছো, অ্যাচিভ করছো। শুধু অর্থ দিয়ে তো সব কিছু হয় না, কত সম্মান অ্যাচিভ করছো লাইফে। তো এই ধরনের মানুষদের থেকে সরে আসাই ভালো। এরা থাকলে তোমার লাইফটা এত স্মুথলি এগোতো না, অনেক জায়গায় আটকে দিত। কারণ একটা জিনিস জানবে, যাদের মেন্টালিটি এরকম, যারা তোমাকে সোশ্যাল মিডিয়ার বাজারে বিক্রি করছে, তারা কখনো তুমি বড় হও সেটাও চাইবে না, তারা সবসময় তোমাকে নামিয়ে দেওয়ার চেষ্টাই করবে। তাই এখন নিজের মতো করে ওপরে ওঠো, এগিয়ে যাও, সেটাই বলবো। আর এরা যত দেখবে আর লুচির মতো ফুলবে, ফুলতে দাও, ফুলতে দাও, নিন্দুকেরা বলবেই। এখন সব দোষ খালি তোমারই হয়ে গেছে, ছেলে তো সোনার আংটি ব্যাকা হলেও তো সোনার আংটি, তাই দোষ সব মেয়েদেরই হয়, এটাই হচ্ছে প্রকৃত কথা। যাই হোক, ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।